নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি আবার একটা সম্পূর্ণ নতুন জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তৈরি করেছি মশলা ধোসা। আর এই ধোসা একদম কাগজের মতো পাতলা হবে আর খেতে অত্যন্ত সুস্বাদু। সবার প্রথমে আমি একটা বোল নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম এক কাপের মতো আতপ চালের গুঁড়ি আর তারপর নিলাম এক কাপ সুজি। এরপর দিয়ে দিলাম দু চামচ ময়দা আর একটু ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে একটু একটু করে গরম জল দেবো আর ভালো করে এটাকে মাখিয়ে নেব। এই ব্যাটারটা গরম জল দিয়েই মাখতে হবে আর এই ব্যাটারটা বেশ পাতলা মতো হবে, তবে একবারে অনেকটা জল দেবো না, একটু একটু করে জল দেবো আর একটু একটু করে মাখিয়ে নেব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা হাতা নিয়ে নিলাম আর হাতা দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর আমার ব্যাটারটা ঠিক এই রকম পাতলা হয়েছে। এখন আমার এই ব্যাটারটা একটু চাপা দিয়ে রেখে দেবো, যেহেতু এতে সুজি আছে তাই কিছুক্ষণ এটাকে ভিজতে দিতে হবে। এটা চাপা দেওয়া থাক। আমি ওইদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এই কড়াতে আমি একটুখানি তেল দিয়ে দিলাম আর এই কড়াতেই আমি এখন ওই পুরটা তৈরি করে নেব। তেলটা গরম হলে দিয়ে দিলাম দু টুকরো শুকনো লঙ্কা আর একটুখানি সর্ষে আর দিলাম কারি পাতা। এবারে একটুখানি আদা বাটা দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নেব। যতক্ষণ না এটা আদাটার কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ এটাকে ভাজতে হবে। আর মোটামুটি এটা ভাজা হয়ে যাবার পর আমি এতে দিয়ে দেব সিদ্ধ করা মাখা আলু। এখন ওই মশলার সঙ্গে আলুটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এরপর এতে কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দেবো। আমি এতে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। আর এগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আমি রান্না করে নেব মিনিট খানেক। এইগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর আমি এতে দিয়ে দেব কসুরি মেথি। একটুখানি কসুরি মেথি হাতের তালুতে ঘষে নিয়ে আমি এতে দিয়ে দেব। এই কসুরি মেথিটা দিলে এই পুরটা অসাধারণ সুন্দর খেতে লাগে। আর এখন কসুরি মেথিটা দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে ভালো করে রান্না করে নেব আর তারপর আমার পুরটা একটা জায়গায় নামিয়ে রাখবো। এখন আমার আলুর পুরটা তৈরি হয়ে গেল আর আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এদিকে আমি ওই গ্যাসেই বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান আর ফ্রাই প্যানটা একটু গরম হয়ে যাবার পর আমি এতে তেল ব্রাশ করে নিলাম আর তারপর এতে একটু ঠান্ডা জল ছড়িয়ে দিলাম। এরপর জলটাকে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব, এতে করে আমার ফ্রাই প্যানটা একদম রেডি হয়ে যাবে। আর এরপর সেই ব্যাটারটা আমি এতে দু হাতা দিয়ে দেবো। ব্যাটারটা আমি আবারও একবার হাতা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর পাতলা যেহেতু ব্যাটারটা তাই ফ্রাই প্যানে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, তাই আর আলাদাভাবে এটাকে হাতা দিয়ে ছড়াতে হবে না। সমস্ত ব্যাটারটা ফ্রাই প্যানে ছড়িয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণ এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। আর তারপরেই এর ওপরটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি এর ওপরটা একটু তেল ব্রাশ করে নেব। আর তারপর এর একধারে দিয়ে দেবো সেই মশলা আলুর পুরটা। পুরটা চামচে করে দিয়ে দেওয়ার পর বেশ লম্বা করে দিয়ে দেবো একটু, যেন ওপর থেকে নিচে অবধি পুরটা বেশ দেওয়া হয়। এইভাবে চামচে করে পুরটাকে বেশ সুন্দর করে দিয়ে দিতে হবে, আর কোনো জায়গায় যেন বেশি বা কম না হয়, প্রত্যেকটা জায়গায় যেন সমানভাবে দেওয়া হয়। এরপর একটা খুন্তি দিয়ে এর এক ধার থেকে এটা আস্তে করে মুড়ে দেব।
পুরটাকে আমি কভার করে দিলাম। এরপর হাত দিয়েই এইটাকে আমি রোল করে নেব। ধোসাটা আমার একদমই কাগজের মতো পাতলা হয়েছে আর এটা একদমই মুচমুচে হয়েছে, আর ভেতরের পুর দেওয়া আছে, তাই এই ধোসাটা খাওয়ার জন্যে আর কোনো রকম চাটনি বা সসের প্রয়োজন হবে না। এদিকে আমার প্রথম ধোসাটা তৈরি করা হয়ে গেল। এরপর আমি আবারও একটা ধোসা তৈরি করে নেব। তাই আবারও আমি তেল ব্রাশ করে তাতে একটু জল ছিটিয়ে দিলাম আর তারপরে একটা কাপড় ছেঁড়া দিয়ে ভালো করে মুছে নিলাম। এরপর ফ্রাই প্যানটাকে একটু ওপরে তুলে নিয়ে আমি দু হাতা ব্যাটার দিয়ে দিলাম আর ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দিলাম ব্যাটারটা। ব্যাটারটা আমার চারিদিকে ছড়িয়ে গেছে। আর এবারে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর এই সময় ফ্লেমটা মিডিয়াম করা থাকবে আর ওপরটা যখনই একটু শুকনো শুকনো হয়ে আসবে তখনই আমি এর ওপরে একটু সাদা তেল ব্রাশ করে নেব। সাদা তেল আমি একটু ব্রাশ করে নিলাম। আর এরপর এর এক ধারে আবারও আমি কিছুটা পরিমাণ পুর নিয়ে ভালো করে একটু লেপে দেব। পুরটা ধোসার ঠিক এক ধারে দিতে হবে আর ওপর থেকে নিচে অবধি পুরটাকে খুব সুন্দর করে মাখিয়ে দিতে হবে। এখন আমার পুরটা দেয়া হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে এই ধোসাটার এক সাইড থেকে এটাকে তুলে ওই পুরের ওপরে আমি এটাকে ফোল্ড করে দেব। এরপর হাত দিয়ে এই ধোসাটাকে আমি রোল করে নেব। খুন্তি দিয়ে করার থেকে হাত দিয়ে করাই এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা এতটাই পাতলা এবং এতটাই মুচমুচে হয়ে গেছে যে খুন্তি দিয়ে করতে গেলে এটা ভেঙে যেতে পারে, তাই আমি খুব আস্তে আস্তে এইটাকে আমি তুলে রাখলাম। আবারও ফ্রাই প্যানটাতে একটু তেল ব্রাশ করে নিলাম আর তারপরে একটু জল ছিটে দিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নেবার পর জল ছিটে দিলে ফ্রাই প্যানটা একটু ঠান্ডা হয়ে যাবে আর তারপরে এই জলটা আমি মুছে নিলাম। আর এরপর আমি ওতে ব্যাটার দিয়ে দেবো দু হাতা আর ভালো করে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ছড়িয়ে দেবো। আজকের এই ধোসাটা বানানোর জন্য আমি কিন্তু কোনো রকম চাল ডাল ভেজাইনি, কারণ ধোসা বানানোর জন্য অনেক সময় চাল ডাল আগের দিন থেকে ভেজাতে হবে আর তারপর সেগুলো বাটা, অনেক রকম ঝামেলা থাকে। কিন্তু এইভাবে আমার মতো ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে একদম ঝটপট তৈরি হয়ে যাবে আর এতে কোনো বাটাবাটির ঝামেলাও নেই। আর সবথেকে বড় কথা, এইভাবে তৈরি করলে এই ধোসাটার সময় লাগবে খুব কম। আর এইভাবে ধোসা তৈরি করলে এর কোনো চাটনি বা সসের প্রয়োজন নেই, অনায়াসেই চারটে পাঁচটা ধোসা খাওয়া হয়ে যাবে। আর এই ধোসা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। তাই বন্ধুরা, আমারই মতো এইভাবে ঝটপট তৈরি করে ধোসা খাওয়ান বাড়ির লোকেরা, খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে নিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মশলা ধোসা। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।